আমার পার্সোনাল শেফ সে বলল যে আজকে আমাকে বার্গার বানিয়ে খাওয়াবে। সো সে দুপুরে বানটা বানিয়ে রেখেছে। বানের উপরে এই যে দেখতে পাচ্ছেন যে সাদা তিল উপরে ছড়ানো। বানটা প্রিপেয়ার করতে যদিও তার অনেক কষ্ট হয়েছে, সে পুরোটাই সে প্রথম থেকে শেষ পর্যন্ত সে একাই করেছে। এ দেখতে পাচ্ছেন বা বানের উপরে ডিম মালিশ করে তারপরে সাদা তিল ছড়িয়ে দিল, বান রেডি। তারপরে বান কেটে এই যে হচ্ছে স্লাইস চিজ, এই চিজটা কেনা হয়েছে তিনশো পঁচানব্বই টাকা দিয়ে। আর এই যে বার্গারের প্যাটি দেখতে পাচ্ছেন, এটাও কেনা। এর উপরে চিজটা দিয়ে পেঁয়াজ সটে করে পুদিনা পাতা, টমেটো কেটে নিল। তারপরে বানটাকে একটু টোস্ট করে এর উপরে সস দিয়েছে। সসের মধ্যে ছিল রসুন, মরিচের গুঁড়া, tomato sauce, chilli sauce, black pepper, আরও অনেক কিছু ছিল, মেয়োনিজ ছিল। তারপরে একের পর এক লেয়ার দিচ্ছে, প্যাটি দিচ্ছে, টমেটো দিচ্ছে, পুদিনা পাতা, এই যে উপরে প্যাটি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিবে, দিয়ে আর একটা বান দিয়ে রেডি করে এই যে সে আমাকে সার্ভ করলো। এত সুন্দর একটা শেফ থাকতে কার না ভালো লাগে। আমি ঘরে বসে দোকানের মতো বার্গার পেয়ে আমি কিন্তু খুবই লাকি ফিল করছি।